ভালো কাজের দিকে নিয়োজিত থাকে, তাকেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার আরশে আজিমের নিচে ছায়া প্রদান করবেন। এবার আসুন চতুর্থ নম্বর ব্যক্তির পরিচয়টা আমরা জানি। চতুর্থ নম্বর ব্যক্তি, ওয়ারুজুলানি তাহাব্বানি ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। বিশ্বনবী বলেছেন দুইজন ব্যক্তির কথা, ওই দুই ব্যক্তি যেই দুই ব্যক্তি পরস্পর পরস্পরকে ভালোবাসে, পরস্পর পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্য। কার জন্য বলেন? কার জন্য? অরজুলানি তাহাব্বানি ফিল্লাহ, বলেন অরজুলানি তাহাব্বানি ফিল্লাহ। দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তিকে ভালোবাসে আল্লাহর জন্য, কোনো মানুষের জন্য নয়। এই ভালোবাসাটার কথাই আল্লাহ তাআলা বলছেন ওয়া তাফাররাকা আলাইহি ইজতামাআন। বিশ্বনবী বলেছেন এরা আবার পৃথক হয় তাও আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই বিষয়ে কোরআন কারীমের সূরার নাম সূরা আত-তাওবা, অধ্যায় নম্বর নয়, আয়াত নম্বর তেইশ। কোরআন কারীমের এই সূরার মধ্যে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে ঈমানদাররা শোনো, ও হে বিশ্বাসীরা, ও হে ঈমানদাররা ভালো করে শোনো, লা তাত্তাখিযু, গ্রহণ করা যাবে না, বন্ধু রূপে বন্ধু বানানো যাবে না, আবা উকুম তোমাদের পিতাদেরকে, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাইদেরকে, ওয়া আউলিয়াউ আইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, কলোনিদেরকেও তোমার বন্ধু বানাইতে পারবে না যখনই দেখবে তারা ঈমানের বিরুদ্ধে কুফুরের পক্ষ অবলম্বন করেছে। ঈমানের বিরুদ্ধে কুফুরের পক্ষে যেই ব্যক্তি থাকবে, ওই ব্যক্তি যদি বাবা হয়, ওই ব্যক্তি যদি ভাই হয়, ওই ব্যক্তি যদি নিকটতম আত্মীয় হয়, ওই ব্যক্তি যদি পীর সাহেব হয়, তাকে কখনোই বন্ধু বানানো যাবে? ঘোষণা কার? এই কথাটা কার? আল্লাহ পাকের কথা। এটা কিন্তু আমার বানানো কথা নয়। এই জন্য সাহাবীদের জীবনীগুলি যদি পড়াশোনা হয় তাহলে দেখা যায় এক একটি যুদ্ধে অনেক সময় বাবা বাবার বিরুদ্ধেই সন্তান অস্ত্র ধারণ করেছে, শুধুমাত্র একটাই কারণ, বাবা ছিল মুশরিক, কুফর, কুফরের সাথে তার জড়িত ছিল, আর সন্তান এনেছে ঈমান। এই জন্য আল্লাহর পক্ষ থেকে যখনই অর্ডার এসেছে, ইমানদার ইমানদারের বন্ধু হতে পারে, কুফর ইমানদারের বন্ধু হতে পারে না, মুশরিকরা ইমানদারদের বন্ধু হতে পারে না। তখনই তার বিরুদ্ধে সে অস্ত্র ধারণ করেছে।
প্রিয় বন্ধুগণ আমার, আজকে দেখা যায় আমরা যারা ইমানদার তাদেরকে ভালো না বেসে আমরা অন্যদেরকে ভালোবাসি। ইমানদার যারা মুসলমান, মুসলমানের চাইতো অন্য ধর্ম অবলম্বন যারা আছে তাদের সাথে আমাদের গভীর সম্পর্ক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই বিষয়গুলো খুব লক্ষণীয় বিষয়। কোরআনে কারিম থেকে আমাদেরকে এই বিষয়গুলো ভালো করে বুঝতে হবে। কোরআনে কারিমের সূরার নাম সূরা আল হুজুরাত, অধ্যায় নাম্বার উনপঞ্চাশ, আয়াত নাম্বার দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। নিশ্চয় একজন মুমিন আরেকজন মুমিনের জন্য ভাই এবং আয়না স্বরূপ। বিশ্বনবী হাদিসে বলেছেন আয়না স্বরূপ। কোরআনের সূরা হুজুরাতের এই আয়াতের মধ্যে বলা হয়েছে মুমিন মুমিনের ভাই, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তাদের ভিতরে যখন কোনো দ্বন্দ্ব হবে তাদেরকে তোমরা সমাধান করে দাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে। কাকে? আল্লাহকে ভয় করে তাদের ভিতরে তোমরা কি করো? সমাধান করে দাও। লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত যদি এমনটি হয় আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর রহম করুণা পতিত হবে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর শান্তি বর্ষিত হবে। তাহলে এই যে যে বিষয়টা, এটা আমাদের ভিতরে আছে? কথা বলেন, এটা কি আমাদের ভিতরে আছে? পাওয়া যায় না। বরঞ্চ একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে যদি দ্বন্দ্ব হয়, সলেহ থাক দূরের কথা, আর একটু ফিন মেরে দেওয়া হয় যেন তাদের ভিতরে আরো দ্বন্দ্ব বেড়ে যায়। কি বলেন, আছে না নাই? এই তাদের ভিতরে দ্বন্দ্ব বাড়ানোর জন্য তারা এইটাকে, এই যা কিছু এখন বর্তমানে সমাজে আছে এই আয়াতগুলোর বিপরীত, যা সমাজে এখন প্রতিষ্ঠা আছে এই আয়াতগুলোর বিপরীত, যা কিছু সলেহ করার জন্য, সমাধানের জন্য বিচার বৈঠক হয়, সেখানেও স্বজন প্রীতি শুরু হয়ে যায়, সেখানেও স্বজন প্রীতি শুরু হয়ে যায়। এই জন্য বন্ধুগণ আমার, সাবধান, সেই কিয়ামতের ময়দানকে আমাদেরকে ভয় করতে হবে, যেই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া পেতে হলে একমাত্র পরস্পর পরস্পরকে ভালোবাসবো আল্লাহর জন্য, পরস্পর পরস্পরকে ঘৃণা করব তাও আল্লাহর জন্য। মান হাব্বা লিল্লাহ, যেই ব্যক্তি ভালোবাসবে আল্লাহর জন্য, ও আবগাদা লিল্লাহ, আর রাগান্বিত হবে তাও আল্লাহর জন্য, ও আতা লিল্লাহ, আর কোনো কিছু দান করবে তাও আল্লাহর জন্য, ও মানা লিল্লাহ, কোনো কিছু থেকে বিরত থাকবে তাও আল্লাহর জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, বিশ্বনবী বলেছেন তোমরা তাকে পরিপূর্ণ ঈমানের স্বীকৃতি দাও। সুবহানাল্লাহ বলবেন না? পরিপূর্ণ ঈমানের স্বীকৃতি দাও। যেই লোকটা আল্লাহর জন্য সে ভালোবাসে, আল্লাহর জন্য সে রাগান্বিত হয়, আল্লাহর জন্য কাউকে কিছু দান করে, আল্লাহর জন্য বিরত থাকে, যদি এমনটি কোনো ব্যক্তির ভিতরে তোমরা দেখতে পাও, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার যে ঈমান আছে পরিপূর্ণ, এটা তোমরা স্বীকৃতি দাও। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য এই চার শ্রেণীর লোকের বিষয়টা আমাদেরকে জানা দরকার। চতুর্থ নম্বর এই বিষয়টি। আরেকটি হাদিস, সেটা হচ্ছে আমরা আজকে মুসলমান, মুসলমানের সাথে ভালোবাসা থাক দূরের কথা, দূরত্ব তো সৃষ্টি হয়, আরো জুলুম, বিদ্বেষ, হিংসা পোষণ আছে না নাই? মুসলিম শরীফের হাদিস ছয় হাজার তিনশত নয় নম্বর হাদিস, আল মুসলিম আখুল মুসলিম, বিশ্বনবী বলেছেন একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য ভাই, লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকুরুহু, তাদের তাদের কারোর উপর কেউ যেন জুলুম না করে, লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু, কেউ যেন কাউকে বেইজ্জতি না করে, ওয়া লা ইয়াহকুরু ওয়া লা ইয়াহকুরুহু, এবং কেউ যেন কাউকে হেয় প্রতিপন্ন না করে। দেখছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, সেই ব্যক্তি যেন কারো প্রতি কেউ জুলুম না করে এবং কারো সম্মান, ইজ্জত এগুলো যেন নষ্ট না করে, এই আদেশগুলো বিশ্বনবী দিয়েছেন। কিন্তু আমরা আজকে দেখা যায় কারোর সাথে কারো শত্রুতা থাকলে এই শত্রুতা উদ্ধার করার জন্য আরেকজনকে লাগে দেই, এই তার বিরুদ্ধে লেগে যায়, তার বিরুদ্ধে মিথ্যা তোহমাত দিয়ে তার উপরে জুলুম, তার উপরে হিংসা বিদ্বেষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে দেখা যায় এই যে আমরা কিভাবে সে আরশে আজিমের নিচে আমরা ছায়া পাবো, একটু ভেবেন তো দেখি। সেই কঠিন মাহশরের দিন, যেই দিনে মানুষগুলো গরমাক্ত হয়ে সত্তর গজ জমি সব গরমাক্ত হয়ে এখানে হাবুডুবু খাবে মানুষগুলো, ফি আযানিহিম, কর্ণদ্বয় পর্যন্ত মানুষের ঘাম দিতে দিতে এতটুকু পর্যন্ত জমি ভরে যাবে, সেখানে মানুষগুলো হাবুডুবু খাবে। এই কঠিন মুহূর্তে একদিকে প্রচণ্ড রৌদ্র, সূর্যের উত্তপ্ত তাপ, এই মুহূর্তে মানুষ সেই বিপদের সময় একমাত্র একটাই মাত্র ছায়া গ্রহণ করবে, সেইটা আরশে আজিমের ছায়া। আর ওই ছায়ার নিচে আমাদের কি অবস্থান কতটুকু আছে একটু সবাই একটু চিন্তা করেন তো দেখি, কার অবস্থান কতটুকু আছে, সেই ছায়াতে আমরা কিভাবে পাবো? চতুর্থ নম্বর এই ব্যক্তির ভিতরেও কিন্তু আমরা নাই। আমরা এখন কেউ কাউকে ভালোবাসি টাকার জন্য, কেউ কাউকে ভালোবাসি প্রেম প্রীতি মায়া মহব্বতের কারণে, কিন্তু আল্লাহ বলছে হ্যাঁ ভালোবাসবে, তাহাব্বানি ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসবে। কার জন্য? কার জন্য? ওয়া আবগাদা ফিল্লাহ। এবং তুমি যদি কারো প্রতি রাগ করো, সেই রাগটা ইসলামিক শরীয়ত অনুযায়ী যদি হয় তাহলে আল্লাহ খুশি হবে। যেমন কোনো ব্যক্তি মুশরিক শিরকের সাথে জড়িত আছে, আপনি তার বিরুদ্ধে কথা বললেন, সে সংশোধন হলো না, তার সাথে রাগ করলেন, তাও সংশোধন হলো না, এই রাগটা করাতে আল্লাহ খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? তো এই জন্য আল্লাহ যেই কাজে খুশি, আমি আর আপনাকে সেই কাজটাকে কি করতে হবে, আমাদেরকে পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আজকে আমরা চতুর্থ নম্বর ব্যক্তি পর্যন্ত গেলাম, যেই